আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
আওয়ামীলীগ বিএনপি সমর্থকদের সংঘর্ষ, আহত ১২ জন। এদিকে খালেদা জিয়ার লন্ডন যাত্রা অনিশ্চিত। এরপর থাকছে ইসিকে খালেদা জিয়ার অসুস্থতা বিবেচনায় নেওয়ার আহ্বান নাহিদের। সর্বশেষ থাকছে বিএনপি থেকে কি দূরে সরে যাচ্ছে মিত্ররা? শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে ছোট্ট একটি আবেদন। একবার চোখ বন্ধ করে ভাবুন তো, যে দেশ একসময় নিজের টাকায় পদ্মা সেতু বানিয়েছিল, যে দেশ প্রথমবারের মতো মেট্রো রেল, বিদ্যুৎ, ডিজিটাল কানেকশন পেয়েছিল, সেই সময়টার নাম শেখ হাসিনা যুগ। হ্যাঁ, হয়তো সমালোচনা ছিল, কিন্তু তখন ছিল উন্নয়ন, ছিল দিক নির্দেশনা, ছিল আশা। আর এখন ইউনূস সরকারের নামে চলছে নতুন অধ্যায়। বলা হয় তারা আনছে গণতন্ত্র, বাকস্বাধীনতা, ভোটাধিকার। তবে প্রশ্ন থেকে যায়, উন্নয়ন না স্বাধীনতা, কোনটা আজ আপনার কাছে বেশি গুরুত্বপূর্ণ? যদি আপনি মনে করেন শেখ হাসিনার সময়টাই ছিল ভালো, তাহলে নিচে লিখুন, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনাকে আবারও চাই। আর যদি বিশ্বাস করেন বর্তমান সরকারের নীতি দেশকে এগিয়ে নিচ্ছে, তাহলে লিখুন, সময় এখন পরিবর্তনের। চলুন বেশি কথা না বাড়িয়ে বিস্তারিত জেনে নিই। আওয়ামীলীগ বিএনপি সমর্থকদের সংঘর্ষ, আহত ১২ জন। নারায়ণগঞ্জের ২৫০০-এ পূর্ব শত্রুতা ও এলাকায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে ফের স্থানীয় আওয়ামী লীগের ও বিএনপির অনুসারীদের মধ্যে দফায় দফায় সংঘর্ষ হয়েছে। এতে উভয় পক্ষের অন্তত ১২ জন আহত হয়েছেন। গতকাল শুক্রবার সকালে উপজেলার খক্কান্দা লঞ্চঘাট এলাকায় এই সংঘর্ষের ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, খক্কান্দা ইউনিয়নের ৭ নম্বর ওয়ার্ড বিএনপি কর্মী কামাল হোসেনের সঙ্গে একই ওয়ার্ডের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আব্দুল আজিজের এলাকায় আধিপত্য বিস্তার নিয়ে বিরোধ চলছে। ১.৫ মাস আগে পূর্ব শত্রুতার জেরে আব্দুল আজিজকে মারধর করে মারাত্মক জখম করেন কামালের ভাই আনোয়ার হোসেন। এরপর আনোয়ার এলাকা ছেড়ে পালিয়ে যান। এক মাস চিকিৎসার পর আব্দুল আজিজ বাড়ি ফেরেন। এদিকে আনোয়ার গত বৃহস্পতিবার বাড়ি ফিরে আসেন। এই খবরে আব্দুল আজিজের পরিবারের লোকজনের মধ্যে উত্তেজনার সৃষ্টি হয়। গতকাল সকাল ৯টার দিকে আনোয়ার হোসেনকে খক্কান্দা লঞ্চঘাট এলাকায় একটি চায়ের দোকানে দেখে আব্দুল আজিজের লোকজন তার ওপর হামলা চালান। আনোয়ার দোকান থেকে দৌড়ে বাড়িতে যাওয়ার পর তার স্বজনরা দেশীয় অস্ত্র নিয়ে বেরিয়ে আসেন। এই খবরে আব্দুল আজিজ ও তার লোকজন দেশীয় অস্ত্র নিয়ে জড়ো হন। উভয় পক্ষ মুখোমুখি হলে এক পর্যায়ে হাতাহাতির ঘটনা ঘটে। পরে উভয় পক্ষ সংঘর্ষে লিপ্ত হয়। এতে অন্তত ১২ জন আহত হন।
আহতদের মধ্যে কামাল হোসেন, তার ভাই বাবুল হোসেন, চাচাতো ভাই জাকির হোসেন, নাসির উদ্দিন, আনোয়ার হোসেন, আব্দুর রহিম এবং আব্দুল আজিজের ভাই লোকমান হোসেন ও ছেলে রবিউল ইসলাম, ভাতিজা নবী হোসেন গুরুতর আহত হন। তাদের কামাল হোসেন, বাবুল হোসেন, নাসির উদ্দিনকে জাতীয় অর্থোপেডিক ও হাসপাতালে বা পঙ্গু হাসপাতালে এবং লোকমান হোসেন, রবিউল ইসলাম ও নবী হোসেনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। বাকিদের উপজেলা স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসা দেওয়া হয়। এরপর থানায় অভিযোগ দিতে গিয়ে উভয় পক্ষের অনুসারীদের মধ্যে ফের বাগবিতণ্ডা ও হাতাহাতির ঘটনা ঘটে। পুলিশ ও ঘটনাস্থলের উপস্থিত লোকজনের হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হয়। এর আগে উপজেলা স্বাস্থ্যকেন্দ্র হাতাহাতিতে জড়িয়ে পড়ে দুই পক্ষ। এই ঘটনায় স্থানীয় বিএনপি কর্মী কামাল হোসেন বাদী হয়ে খাগকান্দা ৭ নম্বর ওয়ার্ড আওয়ামীলীগ সাধারণ সম্পাদক আব্দুল আজিজ, তার ভাই লোকমান হোসেন সহ ছজনের নাম উল্লেখ করে এবং অজ্ঞাত আরও ৪-৫ জনকে আসামি করে থানায়তে লিখিত অভিযোগ দিয়েছেন। স্থানীয় বিএনপি কর্মী কামাল হোসেন জানান, আওয়ামীলীগ আমলে আব্দুল আজিজ ও তার লোকজন নানা অজুহাতে নির্যাতন করতেন। আওয়ামীলীগ নেতা আব্দুল আজিজ ও তার ভাই লোকমান হোসেনের সঙ্গে ৮-১০ জন মিলে তার লোকদের উপর হামলা করে গুরুতর আহত করেছে। গতকালের সংঘর্ষের ঘটনায় তারা থানায় মামলা করার প্রস্তুতি নিচ্ছে বলে তিনি জানান। এ ব্যাপারে ২৫০০ থানার ওসি খন্দকার নাসির উদ্দিন জানান, পূর্বশত্রুতার জেরে কামাল হোসেন ও আব্দুল আজিজের লোকজনের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। খবর পেয়ে পুলিশ গিয়ে পরিস্থিতি স্বাভাবিক করে। থানায় এক পক্ষ থেকে একটি লিখিত অভিযোগ দিয়েছে, অন্য পক্ষ এখনও অভিযোগ দেয়নি। অভিযোগের ভিত্তিতে তদন্ত করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
বিশ্বাস প্রশ্বাসের জন্য বর্ধিত করেছে ফেইদ। এদিকে খালেদা জিয়ার লন্ডন যাত্রা নিয়ে চরম নাটক। হঠাৎ সবকিছু বদলে গেল কয়েক ঘণ্টার ব্যবধানে। যে এয়ার অ্যাম্বুলেন্সে করে আজ ভোরেই তাকে লন্ডনের পথে উড়ার কথা ছিল, সেটিই রহস্যজনকভাবে এখনও ঢাকায় পৌঁছায়নি। এতে পুরো দেশ জুড়ে শুরু হয়েছে নতুন গুঞ্জন, আতঙ্ক আর অসীম প্রশ্ন, রাজকীয় এয়ার অ্যাম্বুলেন্স ঢাকায় এলো না কেন? পর্দার আড়ালে কি লুকানো হচ্ছে? এই প্রশ্নে উত্তাল পুরো দেশ। শুক্রবার মধ্যরাতের পর শান্ত ঢাকার আকাশে সবাই তাকিয়েছিল। ধারণা ছিল হঠাৎ শব্দ হবে, আকাশে জ্বলে উঠবে বিশেষ বিমানের আলো, আর সেখানেই শুরু হবে খালেদা জিয়ার লন্ডন যাত্রা। কিন্তু সময় গড়ালো, রাত হল ভোর, এয়ার অ্যাম্বুলেন্স নেই। বিমানবন্দর কর্তৃপক্ষ জানালো, যান্ত্রিক ত্রুটির অজুহাতে কাতার থেকে রাজকীয় বিশেষ বিমানটি উড্ডয়নই করতে পারেনি। কিন্তু প্রশ্ন উঠছে, এত উচ্চমানের রাজকীয় এয়ার অ্যাম্বুলেন্স কি আদৌ এমন ত্রুটিতে পড়তে পারে, নাকি এর পেছনে অন্য কোনো অদৃশ্য চাপ কাজ করছে?
বিএনপির ভেতরে চরম দুশ্চিন্তা, খালেদা জিয়া কি আদৌ লন্ডনে যেতে পারবেন? বিএনপি নেতারা দিশেহারা, কারণ বৃহস্পতিবার দুপুরেই ডক্টর AZM Zahid Hossain নিশ্চিত করেছিলেন শুক্রবার মধ্যরাত বা ভোরেই খালেদা জিয়ার লন্ডন যাত্রা নিশ্চিত। সব প্রস্তুতি শেষ, সব কাগজপত্র ঠিকঠাক, তবু শেষ মুহূর্তে সব থেমে গেল। এদিকে হাসপাতালে থাকা খালেদা জিয়ার শারীরিক অবস্থাও ওঠানামা করছে। চিকিৎসকেরা জানাচ্ছেন, সময় নষ্ট হওয়ার মানেই রিস্ক বাড়া। এখন শনিবার যদি এয়ার অ্যাম্বুলেন্স আসে, তবে রোববার তাকে লন্ডন নেওয়া হতে পারে, কিন্তু শর্ত একটাই, তার শারীরিক অবস্থা ভ্রমণ উপযোগী থাকতে হবে। জনমনে জন্ম নিচ্ছে নতুন প্রশ্ন। প্রথমত, এটা কি শুধুই যান্ত্রিক ত্রুটি, নাকি কোনো অদৃশ্য শক্তি লন্ডন যাত্রা আটকে দিচ্ছে? দ্বিতীয়ত, খালেদা জিয়া কি নিরাপদে লন্ডন যেতে পারবেন? তৃতীয়ত, এমন বিলম্ব কি তার চিকিৎসাকে ঝুঁকির মুখে ফেলছে? সোশ্যাল মিডিয়া উত্তাল, লাইভ ভিডিও, ব্লগার, সাংবাদিক সবাই একই প্রশ্ন তুলছে, এটা কি কাকতালীয় নাকি সাজানো বিলম্ব? সবাই এখন তাকিয়ে শনিবারের দিকে। রাজকীয় এয়ার অ্যাম্বুলেন্স কি সত্যিই পৌঁছাবে? খালেদা জিয়া কি উড়াল দিতে পারবেন, নাকি আরও বড় কোনো নাটক সামনে অপেক্ষা করছে? ঘটনার মোড় যে কোনো মুহূর্তে বদলে যেতে পারে, আর পুরো দেশ শ্বাসরোধ করে অপেক্ষায়। খালেদা জিয়ার লন্ডন যাত্রা নাকি আরও এক দফা বিলম্ব? সর্বশেষ, ইসিকে খালেদা জিয়ার অসুস্থতা বিবেচনায় নেওয়ার আহ্বান নাহিদের। তফসিল ঘোষণার ক্ষেত্রে নির্বাচন কমিশনকে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার অসুস্থতা বিবেচনায় নেওয়ার আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তবে একই সঙ্গে তিনি বলেছেন, কোনো বিশেষ দলের জন্য নির্বাচন প্রক্রিয়া যেন থেমে না যায়। গতকাল শুক্রবার রাজধানীর একটি হোটেলে এনসিপির আয়োজিত বাংলাদেশের বিনিয়োগের ভবিষ্যৎ শীর্ষক পলিসি ডায়ালগ অনুষ্ঠানে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। নাহিদ ইসলাম বলেন, আমরা বলেছি নির্বাচন কমিশন যাতে সকল রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ করে নির্বাচনী যাত্রাটা শুরু করে। কোনো বিশেষ রাজনৈতিক দলের জন্য আমাদের এই নির্বাচন প্রক্রিয়া যেন থেমে না যায়। তাদের নেত্রী অসুস্থ, সে বিষয়ে আমাদের সহানুভূতি রয়েছে, আমরা সেই বিষয়টি বিবেচনা করতে বলেছি, কিন্তু নির্বাচন নির্বাচনের সময়ই হবে আশা করি। নাহিদ ইসলাম বলেন, নির্বাচন তো নির্বাচনের সময়ই হবে, কোনো বিশেষ রাজনৈতিক দলের জন্য নির্বাচনের তারিখ পরিবর্তন হবে না। আমরা বলে আসছিলাম সংস্কার বিচারের পর যাতে নির্বাচনের উদ্যোগ গ্রহণ করা হয়। তখন আমাদের এই অবস্থানকে বারবার বলা হয়েছে আমরা নির্বাচন বিরোধী, নির্বাচন পেছাতে চাই, কিন্তু আমরা সেই ধরনের কথা কখনো বলিনি। নির্বাচনী জোট নিয়ে এক প্রশ্নে এনসিপির আহ্বায়ক বলেন, এই বিষয়টি স্পষ্ট, এনসিপি কারো সঙ্গে কোনো অপ্রকাশ্য বা প্রকাশ্য সমঝোতায় এখনও যায়নি, বরং মিডিয়ায় এই ধরনের তথ্য অপতথ্য প্রচার করে আমাদের সম্পর্কে একটা নেতিবাচক তথ্য প্রচার করার চেষ্টা হয়েছে, কিন্তু এনসিপি নিজের মতো করেই নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। নাহিদ ইসলাম বলেন, আমরা আমাদের রাজনৈতিক এজেন্ডা নিয়ে এগোতে চাই, আমরা কারো সঙ্গে জোটে যেতে আগ্রহী নই। তৃতীয় একটি জোটের কথা শুনেছেন, সেই জোট গঠনের প্রক্রিয়ার আলোচনা এখনও চলমান আছে। তিনি আরও বলেন, আমরা নতুন ধারার একটি রাজনীতি করতে চাই, যেখানে গণতন্ত্র এবং অর্থনৈতিক ন্যায় প্রতিষ্ঠা হবে বাংলাদেশে। পুরানপন্থী যে দলগুলো আছে, যাদের বিরুদ্ধে অভিযোগ আছে, তাদের ব্যাপারে জনগণের আস্থা নেই। জনগণ নতুন সম্ভাবনা, নতুন নেতৃত্ব দেখতে চায়। এনসিপি সেই রাজনীতি করতে এককভাবে এগোচ্ছে।